বন্ধুরা, কল্পনা করুন আপনি একজন বাংলাদেশি যুবক, নাম রহিম। বাড়ি ছেড়ে মধ্যপ্রাচ্যের গরম রোদে এসেছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কনস্ট্রাকশনের সাইটে খাটছেন। মাস শেষে হাতে আসে 1,500 থেকে 2,000 দিরহাম, যা বাড়ি খরচ, বাসা ভাড়া, খাবার খরচ সব মিলিয়ে ফুরিয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। রহিমের মতো লাখো লাখো মানুষের গল্প এটাই। 2025 সালে বাংলাদেশ থেকে প্রায় 8 মিলিয়ন পিপল মধ্যপ্রাচ্যের গালফের দেশগুলোতে এসেছেন। এর মধ্যে একাই 3 মিলিয়ন রয়েছেন সৌদি আরবিয়াতে। এদের বেশিরভাগই নিযুক্ত রয়েছেন নিম্ন দক্ষ কাজে, যেখানে গড়ে বেতন প্রায় মাত্র 1 থেকে 2,000 দিরহাম। কিন্তু সমস্যা আরও গভীরে। একটি সাম্প্রতিক জরিপে দেখা গেছে, মধ্যপ্রাচ্যের প্রবাসীদের মধ্যে 90%-এরও বেশি আর্থিক অস্থিতিশীল, অর্থাৎ তারা রিটায়ারমেন্টের জন্য আর্থিক সঞ্চয়ের অভাবে ভুগছেন, ঋণে জর্জরিত, পরিবারের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন। এই সংখ্যা ভয়াবহ, কারণ এর পিছনে রয়েছে অসংখ্য পরিবারের স্বপ্ন ভাঙার গল্প। কিন্তু এখানেই শেষ নয়। রহিমের মতো করে অন্যান্য প্রবাসীরা যদি জানতেন, মধ্যপ্রাচ্যের ফ্রিল্যান্সিং এবং সাইড হ্যাসেলের মার্কেটের পরিমাণ 2025 সালে প্রায় $4 বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে এবং এটি প্রতি বছর প্রায় 15% হারে বৃদ্ধি পাচ্ছে। এই মার্কেটের সুযোগ অফুরন্ত। ডিজিটাল ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ছোট ব্যবসা, যা আপনি চাকরির পাশাপাশি করতে পারেন। এই সুযোগ শুধু অতিরিক্ত আয় নয়, এটি আপনার জীবনের স্বপ্ন পূরণের গল্পের অংশ, স্বপ্ন জয়ের চাবিকাঠি। আজ আমরা রহিমের মতো লক্ষ লক্ষ প্রবাসীদের গল্প থেকে তাদের জীবনের অভিজ্ঞতাকে যুক্ত করব। এমন 20টি উপায় নিয়ে কথা বলবো যা মধ্যপ্রাচ্যের চাকরির পাশাপাশি সাইড হ্যাসেল বা ফ্রিল্যান্সিং হিসাবে বাড়তি আয় করার সুযোগ দেখাবে। চলুন এই যাত্রায় যোগ দিন, যেখানে সংগ্রাম থেকে সফলতার গল্প তৈরি হয়। 1, ফ্রিল্যান্সিং রাইটিং বা কন্টেন্ট ক্রিয়েশন। রহিমের মতো আপনি যদি বাংলা, ইংরেজি বা আরবি লিখতে দক্ষ হন, আপওয়ার্ক এবং ফাইবারে আপনি আরবি ইংরেজি কন্টেন্ট লিখে মাসে 500 থেকে 1000 দিরহাম অতিরিক্ত আয় করতে পারেন। মধ্যপ্রাচ্যের ব্যবসাগুলোর জন্য সোশ্যাল মিডিয়া পোস্ট একটি হিট ডিমান্ড এখন। 2 নম্বরে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বা ভিএ সার্ভিস। আপনার অফিস টাইম শেষ হলেই আপনি ছোট ব্যবসায়ীদের হেল্প করতে পারেন। Email management, appointment booking, এই সমস্ত কাজ করে। পিপল পার আওয়ার এই ওয়েবসাইটে প্রায় প্রতি ঘন্টায় 10 থেকে 20 দেড়হাম করে সবাই মজুরি পেয়ে থাকে, যা প্রতি মাসে 300 থেকে 500 অতিরিক্ত আয়ের সুযোগ। নাম্বার 3-এ অনলাইন টিউটরিং। আপনি যদি কাতারে বসবাস করেন এবং বাংলা, ম্যাথে এবং ইংরেজিতে দক্ষ হয়ে থাকেন, তাহলে tutor.com বা প্রিপ্লেতে ক্লাস নিতে পারে। প্রবাসীদের অনেক সন্তানরা এখানে প্রতি ঘন্টায় 15 থেকে 30 দিরহাম পর্যন্ত পে করে থাকে। শুধুমাত্র এটা ক্লাস নেওয়া নয়, আপনি একটা পরিবারের সাথে যোগাযোগের একটা মাধ্যম তৈরি করতে পারেন অথবা একটা পারিবারিক কানেকশন ফিল করতে পারেন এর মাধ্যমে। নাম্বার 4-এ সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। সৌদি আরবের লোকাল যে ব্যবসায়ীরা রয়েছে তাদের ইনস্টাগ্রাম, টিকটক এইগুলা ম্যানেজ করুন। freelancer.com এখানে আপনি কাজ খুঁজে পাবেন। মাসে প্রায় 200 থেকে 500 দিরহাম রিটার্ন পাওয়ার সুবিধা রয়েছে। আপনার মোবাইল ফোন থেকেই এটা করা যায়, যেন বাড়ির সাথে গল্প পড়ছেন। নাম্বার 5-এ ট্রান্সক্রিপশন সার্ভিস। যদিও বা এটা আগে কঠিন ছিল, ম্যানুয়ালি করতে হতো, এখন এআই এর কারণে এটা আরো সহজ হয়ে গিয়েছে। আপনি আরবি থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে আরবি ডিফারেন্ট একটা ভাষায় কনভার্ট করতে পারেন। আপনি যে ভাষায় দক্ষ হবেন ওইটার অডিওকে আপনাকে টেক্সটে ট্রান্সফার করতে হবে। read.com এই ওয়েবসাইটে আপনি অনেক অনেক কাজ পেয়ে থাকবেন পার আওয়ার হিসাবে। আগে এই কাজটা খুবই ম্যানুয়ালি হলেও এখন এর কিছু সফটওয়্যার ব্যবহার করে আপনি কাজটাকে দ্রুত করতে পারবেন এবং বেশি ইনকামের অপরচুনিটি রয়েছে। আপনার এই কাজের জন্য প্রায় 10 থেকে 25 দিরহাম প্রতি ঘন্টায় পেয়ে থাকবেন। আপনার রাতের শান্ত সময়টাকে লাভজনক করে তুলুন। নাম্বার 6-এ ভার্চুয়াল বুককিপিং। আপনি যদি অ্যাকাউন্টিংয়ে ভালো হন তাহলে কুইক বুকস এই সফটওয়্যারের মাধ্যমে ছোট ব্যবসার অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারেন। আপওয়ার্কে এই কাজ পাওয়া যায়, প্রায় প্রতি ঘন্টায় 20 থেকে 40 দিরহাম করে পে করে থাকে। আপনি যদি রহিমের মতো করে অ্যাকাউন্টসে ভালো হন তাহলে অসংখ্য মানুষের হেল্পও করতে পারবেন, প্লাস বাড়তি একটা জীবনে আদর্শ ইনকাম হিসাবে গড়ে তুলতে পারবেন। নাম্বার 7-এ গ্রাফিক্স ডিজাইন। আপনি যদি সামান্য গ্রাফিক্স সম্পর্কে বুঝেন, কিভাবে ব্যানার, পোস্টার, ফ্লায়ার করতে হয়, তাহলে আপনি ক্যানভার মতো ইজি প্ল্যাটফর্মগুলো ইউজ করে বা ফটোশপের মতো অ্যাডভান্স প্ল্যাটফর্ম যে কোনো কিছু ইউজ করে ফাইবারে বা অন্যান্য গ্রাফিক্স প্ল্যাটফর্মে টুকটাক কাজ করে বা অনলাইনে অন্য কারো কাছ থেকে কাজ নিয়ে একটা বাড়তি ইনকামের সুযোগ তৈরি করতে পারেন, যা 50 থেকে 200 দিরহাম পর্যন্ত অতিরিক্ত আয় করে দিতে পারে। নাম্বার 8-এ ইউজার টেস্টিং ওয়েবসাইটে আপনি আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করুন, আপনার ফিডব্যাক দিন। এরকম ফিডব্যাক দিয়েও আপনি প্রতি মাসে প্রতি ফিডব্যাকে 10 থেকে 30 দিরহাম দৈনিক আয় করতে পারেন, যেটা আপনার অভিজ্ঞতার একটা সনদ বা অভিজ্ঞতার একটা প্রাইস হিসেবে আপনাকে পে করে ওরা। নাম্বার 9-এ ডাটা এন্ট্রি, যেটা খুবই পুরানো কাজ, এটা অনেকগুলা প্ল্যাটফর্ম রয়েছে। এর মধ্যে ক্লিক ওয়ার্কার, এটা একটা সিম্পল ডাটা এন্ট্রি সাইট। এখানে আপনি কাজ করে প্রতি ঘন্টায় 10 থেকে 20 দেড়হাম পর্যন্ত চাকরির পাশাপাশি সময়ে ইনকাম করে আয় করতে পারে। নাম্বার 10-এ অনলাইন সার্ভে, সোয়াগবাক বা ইয়োগপ, এই ওয়েবসাইটে মাসে প্রায় 100 থেকে 200 দিরহাম পর্যন্ত আপনি আয় করতে পারেন। মধ্যপ্রাচ্যের রিসার্চ কোম্পানিগুলোর জন্য আপনি একটা বিশাল চাহিদা হয়ে দাঁড়াতে পারেন। এরা সার্ভের মাধ্যমে এই কাজগুলা দিয়ে তাদের কোম্পানিগুলাতে আরও আরও বেশি বিজনেস জেনারেট করে থাকে। নাম্বার 11-এ হ্যান্ডমেড ক্রাফটের বিজনেস। ইটসিএ জুয়েলারি, আর্টস, আপনি যদি আর্টসে ভালো হন একটু, তাহলে মধ্যপ্রাচ্যের কালচার এবং হিস্ট্রি এইগুলোর উপর ডিপেন্ডস করে, অথবা কোনো জুয়েলারি ডিজাইন করে মধ্যপ্রাচ্যের যে ট্যুরিস্ট সাইটটা রয়েছে এখানে আপনি ইটসির মাধ্যমে আপনার আর্টস বা জুয়েলারি সেল করতে পারেন, যেটি প্রায় আপনাকে প্রতি মাসে 500 থেকে 2000 দিরহাম পর্যন্ত দিতে পারে। নাম্বার 12-এ ড্রপ শিপিং। ড্রপ শিপিং খুবই পপুলার একটা বিজনেস। শপিফাই দিয়ে আপনি অনলাইনে স্টোর চালাতে পারেন, যেখানে পণ্য না রেখেও আপনি অনেক বিজনেস দাঁড় করাতে পারেন মধ্যপ্রাচ্যের ই-কমার্স সাইটগুলোতে, যেগুলা মাসে গড়ে 500 থেকে 2000 পর্যন্ত ইনকামের সুবিধা দিয়ে থাকে। নাম্বার 13-এ print on demand business. Teespring এর মতো ওয়েবসাইটে মধ্যপ্রাচ্যের কালচার এবং হিস্ট্রি, বিভিন্ন আকর্ষণীয় জিনিসকে আপনি ডিজাইন করে প্রতি মাসে 100 থেকে 500 দিরহাম পর্যন্ত ইনকাম করতে পারেন। তাছাড়াও আপনি যদি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে মধ্যপ্রাচ্য ছাড়াও অন্য দেশে সেল করতে চান, তারপরেও ইটসি ছাড়াও বিভিন্ন ওয়েবসাইটে অনলাইনে এই ব্যবসা দাঁড় করাতে পারেন। নাম্বার 14-এ স্টক ফটো বিক্রি। শাটার স্টকের মতো ওয়েবসাইটে আপনি বিভিন্ন আকর্ষণীয় ছবি তুলে সেল করতে পারেন, যেটা আপনাকে প্রতি সেলসে 1 থেকে 10 দিরহাম পর্যন্ত দেওয়ার পসিবিলিটি রয়েছে। আপনি মধ্যপ্রাচ্যের আকর্ষণীয় জায়গাগুলোতে যদি ঘুরে থাকেন অথবা আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন, এই সাইড হ্যাসেলটা আপনাকে খুবই বেনিফিশিয়াল করবে।
শাটার স্টক ছাড়াও অন্যান্য আরও অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে আপনার চমৎকার তোলা ছবিটি সেল হবে এবং আপনাকে একটা প্যাসিভ ইনকাম দিবে। নাম্বার 15-এ ডিজিটাল প্রোডাক্ট বিক্রি। গামরোড ওয়েবসাইটে আপনি চাইলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন ভ্রমণের নকশা সেল করে অথবা ইবুকের টেমপ্লেট সেল করে অথবা কাজের প্রয়োজনীয় নোটবুক থাকে অনেকগুলা, যেমন ফুড সেফটির মতো যদি নোট রাখার অথবা বিজনেসের ডাটা ম্যানেজমেন্টের নোট রাখার এরকম টেমপ্লেট ডিজাইন করে আপনি যদি সেল করে থাকেন, আপনি মাসে প্রায় 100 থেকে 1000 পর্যন্ত দিরহাম ইনকাম করার পসিবিলিটি রয়েছে। নাম্বার 16-এ ব্লগিং শুরু করুন। ওয়ার্ডপ্রেসে প্রবাসীদের লাইফ নিয়ে তাদের সাকসেস স্টোরি, তাদের বিভিন্ন সংগ্রামের স্টোরি যদি আপনি নিয়ে ব্লগ লিখেন এবং এটা অ্যাডসেন্সে মনিটাইজ করেন, তাহলে প্রতি মাসে প্রায় 200 থেকে 1000 দিরহাম পর্যন্ত অতিরিক্ত আয়ের একটা সুযোগ রয়েছে। নাম্বার 17-এ যেটা করতে পারেন, খুবই সহজ, ইউটিউবিং করা। যদিও বলেছি খুবই সহজ, কারণ চমৎকার অবশ্যই মোবাইল ফোন রয়েছে। এই মোবাইল ফোনটা ব্যবহার করে আপনি আপনার ডেইলি ব্লগ স্টার্ট করতে পারেন। কোনো একটা লাইফ স্টাইল, মধ্যপ্রাচ্যের জীবন, মানুষের জীবন, কাজের ধরন সব কিছু নিয়ে যদি আপনি ডেইলি কথা বলেন, অল্প অল্প কথা বলেন, আর এটা যদি এক সময় গিয়ে ভালো মনিটাইজ হয়, আপনাকে জাস্ট কনসিস্টেন্ট থাকতে হবে, টাইম মেনটেন করতে হবে, একটু অনলাইন থেকে দেখতে হবে জিনিসটা কিভাবে সঠিকভাবে করতে হয়। আপনি যদি কনসিস্টেন্ট থাকেন আর সঠিকভাবে করেন, তাহলে ইউটিউব থেকে মনিটাইজ পেয়ে আপনি মাসে একটা প্যাসিভ সাইড হ্যাসাল তৈরি করতে পারেন। 100 থেকে 500 দিরহাম পর্যন্ত অতিরিক্ত আয়ের সুযোগ থাকতে পারে। নাম্বার 18-এ পডকাস্ট রেডি করা। হয়তোবা আপনি রেগুলার ব্লগিং করতে পারেন না বা ইউটিউবিং করতে পারেন না, আপনি চাইলে একটা পডকাস্ট তৈরি করতে পারেন। নিজে অ্যাঙ্কার হয়ে আপনি আপনার রুমের মধ্যে একটা সাইট, একটা জায়গা সিলেক্ট করে নিলেন, যেখানে আপনার রুমমেটদেরকে নিয়ে শুরু করতে পারেন। এক একজনের জীবনী জিজ্ঞেস করলেন, বিভিন্ন কোয়েশ্চেন করলেন, আগে একটা স্ক্রিপ্ট করে তাদেরকে নিয়ে কথা বললেন। এভাবে করতে গিয়ে আপনি যদি জনপ্রিয় একটা সাইট ক্রিয়েট করে ফেলতে পারেন, আপনাকে বিভিন্ন স্পন্সর কোম্পানিও স্পন্সর করতে আগ্রহ হবে এবং আপনি ইউটিউব মনিটাইজ করেও প্রতি মাসে প্রায় 200 থেকে 1000 দিরহাম পর্যন্ত অতিরিক্ত আয়ের সুযোগ থাকবে অ্যাজ এ প্যাসিভ। নাম্বার 19-এ অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং খুবই চমৎকার। আপনি যদি দেখেন মধ্যপ্রাচ্যের মধ্যে অনেক অনেকগুলা বিল্ডিং তৈরি হয় বা অনেকগুলা হাউজেস ওরা সেলসের ট্রাই করে সবসময়। তাছাড়াও বিভিন্ন পারফিউম ব্র্যান্ড ওরা ওদের প্রোডাক্টগুলো সেল করার ট্রাই করে। ওদের ওয়েবসাইটে অ্যাফিলিয়েট প্রোগ্রামগুলো থাকে। আপনি যদি এই অ্যাফিলিয়েট প্রোগ্রামগুলোতে এনরোল করে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা অন্যভাবে সেলস করতে পারেন, আপনি একটা প্যাসিভ অ্যাফিলিয়েট ইনকাম করতে পারেন। এটা আপনি যদি ইউটিউবিং করেন ওইটার মাধ্যমেও করতে পারেন। কিভাবে? আপনি অ্যাফিলিয়েট করলেন, করে আপনি ধরেন ইউটিউবের ভিডিও বানাচ্ছেন, আপনি ওই প্রোডাক্টটা ব্যবহার করে লিঙ্কটা ওইখানে একটু করে দিয়ে দিলেন টিকটকে অথবা আপনার ফেসবুক, ইউটিউবে, তখন ওই লিঙ্কের মাধ্যমে সেলস হলে আপনাকে পার প্রোডাক্টে একটা কমিশন ওরা অবশ্যই প্রোভাইড করবে। এবং সর্বশেষ নাম্বার 20-তে আপনি যেটা করতে পারেন, অনলাইনে কোর্স বিক্রি। আপনি ধরেন কোনো একটা কাজে দক্ষ, আপনি ইউডেমি অথবা আপনি অন্য আদার প্ল্যাটফর্মে আপনার কোর্সের ভিডিও রেকর্ড করে সেলস করতে পারেন। আপনি ওদের গাইড মেনে আপনি যদি ওখানে একবার কষ্ট করে ভিডিও রেকর্ড করে দিয়ে দেন, তারপরে এটা আপনাকে প্যাসিভ ইনকাম দিবে, যেটা দাঁড় হয়ে গেলে মাসে 100 থেকে 200 অতিরিক্ত ইনকাম আপনাকে দিবে। সো রহিমের গল্প কখনো শেষ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি চেষ্টা করবেন। মধ্যপ্রাচ্যের প্রায় 4 বিলিয়ন ডলারের মার্কেটে আপনি অতিরিক্ত কত ডলার ইনকাম করেছেন এবং এই 20টি উপায়ের মধ্যে আপনি কোন উপায়টি আপনার সাথে সুটেবল বলে মনে করেন, কোন উপায়টি আপনি ব্যবহার করতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার জীবনকে বদলাতে আজই উদ্যোগ নিন। যে কোনো একটা সাইটকে পছন্দ করে অথবা একের অতিরিক্ত সাইটকে পছন্দ করে সুন্দর করে কনসিস্টেন্টলি প্রতিদিন আপনি করতে থাকেন, ইনশাআল্লাহ আপনাকে রহিমের মতো করে আর কষ্ট করতে হবে না। আপনি একটা বাড়তি ইনকাম করে নিজের জীবনকে বদলাতে পারেন। পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও বানালে আপনাদের জন্য উপকারী হবে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।